দু হাজার দুই সালের ডিজিটাল ভোটার তালিকায় কোনো ভোটারের যদি নাম না থাকে, তাহলে সেই বৈধ ভোটারকে কোনোভাবে হয়রানি করা যাবে না। ভোটার তালিকার হার্ড কপিতে সেই ভোটারের নাম রয়েছে কিনা খতিয়ে দেখতে হবে ইআরওকে। হার্ড কপিতে নাম থাকলে বৈধ ভোটারকে অযথা শুনানিতে ডেকে হয়রানি করা যাবে না। এসআইআর শুরু হবার সঙ্গে সঙ্গেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনলাইনে আপলোড করা হয়েছিল। কিছু কিছু বুথের তালিকা না পাওয়ায় সেগুলি আপলোড করা সম্ভব হয়নি। কোনো বৈধ ভোটার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টের হার্ড কপিতে নাম খুঁজে না পান, তার নাম অনলাইনে না থাকলেও অহেতুক শুনানিতে ডেকে হয়রানি করা যাবে না, এমনটাই জানানো হয়েছে সিইও দপ্তরকে। যেভাবেই হোক সংশ্লিষ্ট বুথের দু হাজার দুই সালের ভোটার তালিকার হার্ড কপি জোগাড় করে নাম যাচাই করতে হবে ইআরওদের। এই সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলির সাহায্যও নিতে পারবেন ইআরওরা।